Hi everyone, good morning and happy Sunday. তো আজকে সানডে, এমনি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। এখনও ব্রেন প্রসেস হচ্ছে কি করব আজকে সারাদিনে, কী কী করতে হবে সেগুলো এখনও প্রসেস করছে, এখনও সেগুলো ভাবতে পারিনি। যাই হোক, বাট সকালে উঠেই যেটা আগে ভেবে নিয়েছি সেটা হচ্ছে আজকে কি খেতে হবে লাঞ্চে, because Sunday মানে স্পেশাল কিছু অ্যাটলিস্ট আমার তো চাই। আমার বরের কিছু একটা খাবার ভালো, মানে পেট ভর্তি খাবার হলেই হয়ে যায়, কিন্তু আমার একটু এই সমস্ত আছে। তাই আমি সকালবেলা উঠেই ভাবি যে কি আজকে রান্না করব। তো আজকে স্পেশালি দুটো জিনিস বানাবো, একটা চিকেনের আইটেম বানাবো আর একটা শিমের একটা ডিশ বানাবো, মানে শিমের ভর্তাটাই বানাবো। তো কীভাবে বানাচ্ছি না বানাচ্ছি আমি তো অবশ্যই শেয়ার করবো, because আমি মাঝে মাঝে আমার হোয়াটসঅ্যাপ স্টেটাস বলো, ইনস্টা স্টোরি বলো, আদারওয়াইজ ফেসবুক ফিডে খুব একটা দিই না, বাট লাস্ট দুদিন আমি দিয়েছি। অনেকে রেসিপি চাও, কিন্তু মানে অ্যাকচুয়ালি আমিও ইউটিউব দেখে রেসিপি সব ফলো করি, তারপরে সেটা নিজের একটা ভার্সন বের করে ফেলি। <laughs> তো সেরকমই আমি রেসিপি শেয়ার করব। আর আমি সকালবেলা উঠে আমি এটাও ভাবছিলাম আজকে ব্রাশ করতে করতে যে জীবনে মানে টাইমটা কীরকম চেঞ্জ হয়ে যায়। আগে সানডে হলে ঘুম থেকে উঠেই, কারণ সানডে মানে ওই যে বললাম যে আমার খাওয়ার একটা ওই রকম থাকেই যে মানে খেতে হবে সানডেতে কিছু একটা ভালো, কারণ আগে তো স্কুল থাকতো বা কলেজ থাকতো, তো Monday to Saturday, sorry Friday তো এরকমই চলে যেত নর্মাল খাওয়া দাওয়া খেয়ে। স্যাটারডে সানডে থাকতো হচ্ছে ঠিক ভালো ভালো খাবার দিন। তো আমি ভাবতাম সকালবেলা উঠেই যে মাকে বলতে হবে আজকে এটা বানিয়ে দাও বা ওটা বানিয়ে দাও, কিছু একটা ভালো কিছু বানিও। তো সেটাই, মানে আগে মাকে দিয়ে ভাবতাম, এখন নিজেকে ভাবতে হয় যে কি খাবো না খাবো। যাই হোক, আজকে দুটো রেসিপি শেয়ার করবো, প্লাস আজকে আমরা এখানে বাজারেও যাব, তোমাদের সেইটাও শেয়ার করবো, মানে বাজারে এখানকার বাজারে কীরকমভাবে বসে না বসে সেটা শেয়ার করবো, আর রেসিপি দুটো আমি শেয়ার করবো।
তো দেখে নাও, এখানে আমি 500 গ্রামস চিকেন নিয়ে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করব। তো ম্যারিনেটের জন্য কি কি দিচ্ছি সেটা দেখে নাও। বেসিক যেরকম মশলা, মানে একটুখানি হলুদ গুঁড়ো দেবো। আচ্ছা, এরপরে দেবো নুন। এতে জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দিতে কিন্তু হবে না। একটু নুন দিয়ে দিলাম। তোমরা যেরকম চিকেন নেবে সেই অনুযায়ী কিন্তু ম্যারিনেশনের মশলাগুলো দেবে। আচ্ছা, এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করছি। এটা ফর, সরি, এটা পড়ছেই না, দেখেছো? এটা তোমরা ইউজ করবে ফর কালার, যদি চাও কেউ এটা স্কিপও করতে পারো আর কম বেশি ইউজ করতে পারো। ঠিক আছে, আমি এখানে অল্প ইউজ করলাম। ওকে, দেন আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে এখানে জিঞ্জার আর garlic paste. Ginger garlic paste আমি এখানে একটু দিয়ে দিই।
আচ্ছা, জিঞ্জার গার্লিক অ্যান্ড চিলি, এতে চিলিও দিয়ে দিয়েছি আমি। চিলি আর আলাদা করে আমি পেস্ট করিনি, তোমরা চাইলে আলাদা আলাদা করেও পেস্ট কিন্তু করে নিতে পারো। আচ্ছা, এরপরে যেটা আমি দেবো সেটা হচ্ছে এতে দই দেবো। যতটা চিকেন ততটা দই দেবে। এখানে 500 গ্রামস আছে, তো আমি এখানে ওই 1.5 চামচ মতন দিচ্ছি, একটু বেশি দিয়ে দিই। আচ্ছা, লাস্ট যেটা করব সেটা হচ্ছে একটা লেবু নিয়ে সেটাকে একটু চিপে দিয়ে দেবো, মানে লেমন জুস অ্যাড করে দেবে তোমরা এতে, লেবুটাতে রসই নেই। এবার এটাকে ঠিক ভালো করে ম্যারিনেট করে দেবে। যারা চাও স্পুন দিয়ে করতে করো, বাট আমি সবসময় ভালোবাসি এরকম হাত দিয়ে এটাকে ম্যারিনেট করতে, তাহলে ম্যারিনেশনটা ভালো হয়। চিকেন ম্যারিনেট করে অ্যাটলিস্ট তোমরা এই ম্যারিনেশনটা তোমরা আধা ঘন্টা করো, 1 ঘন্টা রাখলেও খুব ভালো হয়, যেহেতু চিকেনের ম্যারিনেট করে বেশিক্ষণ না রাখলেও হয়, বাট অ্যাটলিস্ট 15 মিনিট কিন্তু করে রাখতেই হবে। That's it. এটা এবার আমি এখন রেখে দেবো। এবার আমি যাব বাজার করতে, তারপরে এসে চিকেন রান্না করব। আমরা এখন বেরিয়ে পড়েছি এখন বাজার করতে, আর আমাকে দেখতেই পাচ্ছ আজ সব ব্ল্যাক ব্ল্যাক, ব্ল্যাকে সালোয়ার পরেছি, তারপরে আবার একদম চশমা, বাজারের লুক, বাজার করতে যাওয়ার লুক। তা না, বাইরে এত রোদ তাই ভাবলাম চশমাটা পরি, নাহলে আমার মাথা ব্যথা করে। আর এই যে শুভ ওই ফোন দেখতে দেখতে ড্রাইভ করছে, লোকেও দেখবে।
ভাই রাস্তাটা দেখিয়ে দে তুই প্রথমে, খালি রাস্তা।
তো যাই হোক, রাস্তাটা খুবই খারাপ আর খালিও রাস্তা। যাই এখন বাজার করতে, বেশি কিছু করার নেই যদিও, কি কি বাজার করছি না করছি সেরকম তো কি আর দেখাবো তোমাদের, বাট বাজারটা দেখিয়ে দেবো কিরকম বা কি বাজার আর সেটাও বা কি দেখাবো। যাই হোক, বাট এখানে চণ্ডীগড়ে কিরকম বাজার টাজার বসে জাস্ট সেটাই তোমাদেরকে দেখানো। আমাদের বাজার করা তো হয়ে গেছে, চোখ মুখের অবস্থা খুবই খারাপ। বাইরে শুভ বললো বাইরে আজকে ঠান্ডা ঠান্ডা হবে, তুমি ফুল স্লিভস কিছু পরে যাও। এখানে যদি এখনো ঠান্ডা আছে, কিন্তু এই দুপুরের টাইমে মোটেও আমার মনে হয় না লাগবে, আস্তে আস্তে গরম পড়ছে, তো প্রচণ্ড এই গা হাত পা কুটকুট কুটকুট করছে আমার এটা পরে। যাই হোক, বাজার টাজার যতটা পেরেছি হয়ে গেছে, যা যা নেওয়ার ছিল সবই নেওয়া হয়ে গেল। এবার বাড়ি যাব। আর আমরা একটুখানি আখের রস খেলাম। কিসের জুস শুভ ওটা?
গন্নে কা জুস।
কালকে থেকে এটা আমরা শিখেছি, গন্নে কা জুস। অ্যাকচুয়ালি আমরা কোনো একটা ভিডিও দেখছিলাম ফেসবুকেই, তো কোনো বাঙালি ব্লগ করছিল, তো পাতেই আখের রস বললে হয়, গন্নে কা জুস গন্নে কা জুস করে যাচ্ছিল। তো সেটা দেখে আমরা গন্নের জুস আবার কি, গন্নে কা জুস হয়। তো যাই হোক গে, তো আমরা সেটা নিয়ে মজা করছিলাম। এখন যাচ্ছি বাড়ির দিকে, বাড়ি যাব। বাড়ি গিয়েও এখন আমার কাজ আছে, আমি এখন যাব, গিয়ে স্নান করব, পুজো করব, তারপরে আমরা ব্রেকফাস্ট করব। আমার ব্রেকফাস্ট দেরি নিয়ে কোনো অসুবিধা নেই, কারণ শুভরও আজকে ব্রেকফাস্ট একটু দেরি হয়ে যাবে। আজ আমরা বাজারে এসেছি অনেকটা লেটে, কারণ সকালবেলা আমরা ঘুম থেকে উঠেছি লেটে। যাক, এখন বাড়ি যাই।
তো আমি এখন এসে গেছি কিচেনে, আর তোমাদের ফার্স্ট যেটা রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে শিমের ভর্তা। তো কম বেশি অনেকেই জানো, স্টিল আমি বলে দিচ্ছি, এখানে শিম নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর শিমটাকে আমি একটু সর্ষের তেল দিয়ে বলতে পারো ম্যারিনেশন করে রেখেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ নিয়েছি, এতটা পেঁয়াজ যদিও লাগবে না এটুকুনি শিমের জন্য। আর কিছুটা রসুন, এখানে আছে তোমাদের কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা এখানে রাখা নেই, বাট শুকনো লঙ্কা লাগবে একটা। আর এখানে হচ্ছে কালো জিরে। এবার কি প্রসেসে করছি দেখে নাও। তো আমি এখানে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তোমরা চাইলে যেরকম জালি প্যাটার্নের যদি কিছু থাকে যেটার ওপরে সেঁকতে পারো, সেরকম জিনিসের ওপরে রেখেও এটা সেঁকতে পারো, বাট আমার কাছে নেই বলে আমি এর ওপরেই দিচ্ছি। আর এগুলো যেহেতু সর্ষের তেল অলরেডি দেওয়া আছে, আমি আলাদা করে আর কোনো তেল বা কিছু ইউজ করব না। এবার এটাকে আমি হাই ফ্লেমেই রাখবো, যাতে এপিট ওপিট একটু একটু পুড়ে পুড়ে বা কালো কালো যতক্ষণ না হবে ততক্ষণ এটাকে কিন্তু সেঁকতে হবে। তুমি সবগুলোই দিয়ে দিচ্ছি এখন, যতগুলো ধরবে সেভাবেই করো। আমি একটু তাড়াতাড়ির জন্য সবগুলোই একবারে দিয়ে দিচ্ছি। আর এগুলো এক পিঠ হয়ে গেলে তারপরে কিন্তু আমরা আবার সেকেন্ড দিকে ফোল্ড করব। দেখে নাও, এই যে একটা পিঠ এরকম একটু ভাজা তো ঠিক বলবো না, এরকম শাঁখা শাঁখা হয়ে গেছে, মানে একটু দেখো হালকা হালকা কালো হয়ে গেছে, তার মানে একটা পিঠ হয়েছে। খুব বেশি কালোও করতে হবে না, যাতে একটু কুক হয়ে যায় ব্যাপারটা। আর শিম রান্না করতে খুব একটা টাইমও লাগে না। ঠিক এইভাবে আবার পাল্টে দেবো, একটু হালকা কুক হয়ে গেলে দেন আমরা নেক্সট স্টেপে যাব। আচ্ছা, এবারে কি করবো দেখে নাও। আমি এখানে কিন্তু কোনো তেল ইউজ করছি না। এবার যেটা করব সেটা হচ্ছে এখানে কিছুটা কালো জিরে নেব, কালো জিরেটা দিয়ে দেব। এরপরে আমরা যে রসুনগুলো রেখেছিলাম রসুনগুলো নেব, শুকনো লঙ্কা, তোমরা যে যেরকম ঝাল খাও সেরকমভাবেই লঙ্কা দেবে। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো বেশি ঝাল না বলে তিনটেই নিয়েছি। আর একটু পেঁয়াজ।
পেঁয়াজ যার যেরকম ভালো লাগে সেরকম, যারা কম পেঁয়াজ ভালোবাসো কম পেঁয়াজ দেবে, যারা বেশি ভালোবাসো বেশি দেবে, তোমাদের ইচ্ছা মতন তোমরা দেবে। এইবারে এটাকে আমরা একটু নাড়িয়ে নেব। পেঁয়াজটাকে একদম লাল করে ভাজতে হবে না, জাস্ট একটু এটার কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। আচ্ছা, এবার একটা জিনিস বলে রাখি, অনেকে এই টাইমটাতেই নুন দিয়ে দেয়, বাট আমি যখন পেস্ট করবো এগুলো আমি তখনই নুন দেবো, তাহলে নুনের মাপটা আমি ঠিকঠাক বুঝতে পারি। আর এই রসুনগুলো হালকা কালো কালো হয়ে যাবে, তখন এটা কিন্তু তুলে নেবে, তুলে পেস্ট করবে। এটাকে ফার্স্টে ঠান্ডা করবে, এটাকেও ঠান্ডা করতে হবে, শিমটাকেও ঠান্ডা করতে হবে, দেন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করতে পারবে। আর যাদের কাছে শিল নোড়া আছে তারা শিল নোড়াতেও করতে পারো, কিন্তু আমি এখন যেটা করব সেটা হচ্ছে মিক্সিতেই করব। এটা একটু কী করব, প্রথমে শিমগুলো দিয়ে দেবো, মানে সব যা যা আমি এখানে ভাজা তো ঠিক বারবার বলবো না, যেগুলো শুকনো খোলায় নেড়ে নিয়েছি সেগুলোই সব একসাথে দিয়ে দেবো। আর এর ভেতরেই আমি যেটা দেবো সেটা হচ্ছে নুন। নুনটা আমি আপাতত এখন আন্দাজ মতনই দিচ্ছি, যদি লাগে পরে আমি এর সাথে আবার একটু অ্যাড করে নেব। এবার জাস্ট এটাকে ব্লেন্ড করে নেওয়ার পালা। আচ্ছা, আমি কড়াইটা এবার গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে কিছুটা অল্প সর্ষের তেল দিচ্ছি আমি। ভর্তাতে অনেকেই বেশি তেলও খায়, আমি যতটা পারলাম দিলাম। আচ্ছা, এরপরে আমি যেটা দেব, তেলটা হালকা গরম হয়ে গেলে একটু কালো জিরে দেব অল্প, আর সাথে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এইখানে তোমরা আরেকটু পেঁয়াজও ইউজ করতে পারো, কিন্তু আমি আর করছি না, অলরেডি আমি পেঁয়াজ দিয়েছি, আর আমি খুব একটা পেঁয়াজ অতও ভালোবাসি না, তাই অল্প দিয়েই করছি। তোমরা চাইলে এর মধ্যে আর একটু পেঁয়াজও কিন্তু দিয়ে দিতে পারো, মানে ফোড়নে একটু পেঁয়াজও দিয়ে দিতে পারো। এইবারে যে পেস্টটা বানিয়েছিলাম মিক্সিতে, একদম স্মুথ করে বানিয়েছি, এই পুরো পেস্টটা আমি এতে ঢেলে দেবো।
আর সাথে যেটা করব, সঙ্গে সঙ্গে এটাকে নাড়াবো, না হলে কিন্তু লেগে যেতে পারে। দেখবে এটা একটা মানে এটা তেলটা যেটুকুনি দরকার সেটা নিয়ে এটা একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে যাবে। পেস্ট তো তৈরি হয়েই আছে, I mean দেখো কি সুন্দর ছাড়া ছাড়া হয়ে গেছে। এরকম একসাথে এবার এটা হয়ে যাবে। যতটা পারবে এর ভেতরে যে জলটা বা তেলটা আছে সেটা যাতে শুকিয়ে যায়, তার জন্য ভালো করে এটা আমি নাড়িয়ে নিচ্ছি। এটা গরম গরম ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে, তোমরা একবার সবাই ট্রাই করে দেখো। দেখো আমাদের এটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। দেখে নাও, আমি অবশ্যই এটা থেকেও নিয়ে নেবো বাস তোমাদের দেখানোর জন্য। খুব সুন্দর লাগে এটা ভাতের সাথে খেতে। যারা একটু তেল তেল করে খেতে চাও তারা আমি বলবো একটুখানি সর্ষের তেল এর উপরে দিয়ে দিও, কিন্তু আমি দেবো না, আমি খুব একটা বেশি তেল ভালোবাসি না খেতে। এই হয়ে গেল আমাদের ফার্স্ট রেসিপি। এবার আমরা যাচ্ছি সেকেন্ড রেসিপিতে। আচ্ছা, এবার নেক্সট আমাদের যেটা সকালে আমি দেখিয়েছিলাম আমাদের চিকেনের যে ম্যারিনেশন, তো আমরা আজকে বানাচ্ছি হচ্ছে মুগলাই চিকেন মশালা। তো তার জন্য আমি তো দেখিয়ে দিয়েছি ম্যারিনেশনের পার্ট। দেন আমাদের লাগছে এরকম পেঁয়াজ। এগুলো তোমরা যেমন বেরেস্তা আমরা ভাজি সেরকম কাটবে, আরও পাতলা করে কাটতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে বেরেস্তার জন্য, সাদা তেলে হবে ওটা। এছাড়াও আমি এখানে কাজু আর আমন্ডস এখানে আমি ভিজিয়ে রেখেছি, গরম জলে ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি একটুখানি পিল অফ হয়ে যায় স্কিনটা। আচ্ছা, এখানে কিছু গোটা গরম মশলা আছে। এছাড়াও যেটা আছে সেটা হচ্ছে এখানে গোটা এটা হচ্ছে ধনে আর জিরে গুঁড়ো করা আছে একসাথে, গরম মশলা গুঁড়ো আছে আর নুন আছে। এছাড়া এক্সট্রা কোনো মশলা লাগবে না। যদি চাও, যারা একটু কালারের জন্য চাও, এখানে যে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে ইউজ করব না, কারণ অলরেডি আমি ম্যারিনেশনে দিয়েছি, আমি খুব একটা ইউজ করি না। তো এবার আমি বেরেস্তাটা করি। তো আমি এখানে বেরেস্তা বলো বা ক্যারামেলাইজড অনিয়ন বলো, কিছু একটা বানাচ্ছি। যেমন বিরিয়ানিতে আমরা দিই বেরেস্তা, অতটাও না হলেও হবে, কিছুটা ক্যারামেলাইজড হলেই হবে। I mean যাতে পেঁয়াজটা ভালো করে কুক হয়ে যায়। বেসিক্যালি এটার আমরা একটা পেস্ট বানাবো, শুধু পেঁয়াজটাই যাবে, তার সাথে যাবে এখানে কাজু যে আছে, কাজু টাজু এগুলো সব যাবে, পেস্ট হবে এটার। তো এটা আমি ততক্ষণই করব যতক্ষণ পুরোপুরিভাবে এটা ক্যারামেলাইজড হয়ে যায়, মানে একটু ব্রাউন ব্রাউন ভাব চলে আসে। একটু এখানে তেলটা বেশি লাগবে এটা করার জন্য।
দেখে নাও, এখানে আমার এটা হয়েই গেছে প্রায়, পেঁয়াজগুলো হয়েই গেছে। হালকা একটু তেলটা চিপে আমি তুলবো, দেখতে পাচ্ছ? এরকম অবস্থা যখন হবে ঠিক তখনই তুলে নেবে, এর থেকে বেশি ব্রাউন করার কোনো দরকার নেই। আর তেলটা অবশ্যই একটু চিপে তুলো, এই যে তেলটা থাকবে সেটা দিয়ে তোমাদের পরের স্টেপটা কিন্তু হয়ে যাবে, কারণ এরপরে আর খুব বেশি তেল লাগবে না। এবার আমরা একটা পেস্ট বানাচ্ছি, সেটা হচ্ছে এই যে বানিয়েছিলাম যে ক্যারামেলাইজড অনিয়ন বা বেরেস্তা যা খুশি বলো, তো সেটা দিয়ে দিচ্ছি প্রথমে। নেক্সট আমরা যেটা দেবো সেটা হচ্ছে এই যে ভেজানো কাজু আর আমন্ডটা দিয়ে দেবো এর ভেতরে। আর লাস্ট যেটা আমি দেবো সেটা হচ্ছে দই। দই কিছুটা ম্যারিনেশনে দিয়েছিলাম, কিছুটা আমরা এখানে দেবো। এই রেসিপিটায় কোনো রকম টমেটো কিন্তু ইউজ হবে না। এবার এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার তোমাদের দেখাই পেস্টটা, দেখে নাও, ঠিক এরকম একটা পেস্ট কিন্তু হবে, একদম স্মুথ পেস্ট হয়ে যাবে। এরপরে আমরা নেক্সট স্টেপে যাব। আচ্ছা, হয়তো তোমরা এখান থেকে খুব একটা ভালো করে দেখতে পাচ্ছ না, বাট আমি বলে দিচ্ছি যে তেলটা ছিল ওই তেলটার ভেতরেই করছি আমি, খুব আর বেশি তেল অ্যাড করছি না। এখানে কিছু গোটা গরম মশলা যেমন দালচিনি আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, সেগুলো আমি দিয়ে দিলাম। এবারে এটাকে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে যে ম্যারিনেটেড যে চিকেনটা আছে, এই ম্যারিনেটেড চিকেনটা আমি এর ভেতরে দিয়ে দেবো। এখানে আপাতত কোনো রকমভাবে জল ইউজ করার দরকার নেই আপাতত।
এখানে কিছুটা মশলা থাকলো যেটা আমি পরে হালকা জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। আপাতত এটা একটু নাড়িয়ে নিই। আলাদা করে রসুন বাটা বা কিছু দেওয়ার দরকার নেই, because আমরা যখন ম্যারিনেশন করেছি তখনই দিয়ে দিয়েছি। তো এটা থেকে আস্তে আস্তে দেখবে তোমরা জল ছাড়তে আরম্ভ করবে। তো এখন দেখে নাও চিকেন থেকে কিছুটা এরকম জল ছেড়েছে, জানি না কতটা দেখতে পারবে। তো এই অবস্থায় আমি যেটা করব সেটা হলো গ্যাসের ফ্লেমটা আমি একটু লো করে দিয়েছি। এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আমি অল্প দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমি দেব নুন। ম্যারিনেশনের সময় নুন আমি কিন্তু অল্প দিয়েছি, তো আমি এখনও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরে যদি লাগে টেস্ট করে দিয়ে দেবো। আর যেটা দেবো সেটা হলো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে এবার আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেব, মানে পুরো মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। এই যে এখন যে স্মেলটা বেরোচ্ছে এত সুন্দর। আর মাংসগুলো যেহেতু অনেকক্ষণ ধরে ম্যারিনেট ছিল, আমার মনে হয় খুব জলদিই হয়ে যাবে, বেশিক্ষণ টাইম কিন্তু এটা লাগবে না। এইবারে যেটা করব সেটা হলো, এই যে এখানে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সরি এই যে এইখানে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এই পেস্টটা আমি এর ভেতরে দিয়ে দেবো। যখন পেস্টটা দেবো তখন আমি আঁচটা কম করে দেবো। এতে কাজু আছে, অনেক সময় কি হয় কাজু একটু গায়েও ছেটে, তার জন্য আমি কমিয়ে দিয়েছি আঁচটা। এবার ভালো করে ভেতর থেকে সমস্ত পেস্টটা নিয়ে আমি এটা দিয়ে দেবো। এর ভেতরে আমি চিনি অবশ্যই অ্যাড করব, তো সেটা শেষে। এতে আমি জল দেবো একটু, আগে নাড়িয়ে নিই, না হলে লেগে যাবে। এটা পেস্টটা হচ্ছে যেটা পেঁয়াজ তারপরে কাজু বাদামের যে পেস্ট, এটা হচ্ছে সেটা। এটা হালকা টক ঝাল মিষ্টি কিন্তু এরকম ফ্লেভার হবে এটা। কালারটা আরও ভালো আসবে যদি তোমরা বেশি করে শুকনো লঙ্কার গুঁড়ো দাও, কিন্তু আমি সেটা অ্যাভয়েড করি, খুব বেশি একটা দিই না। এবার আমি এইটা ধুয়ে, যে মশলাটা আছে সেটা ধুয়ে জলটা দিয়ে দেবো এর ভেতরে।
তো আমার চিকেন প্রায় হয়েই গেছে, প্রায় না হয়েই গেছে। এবার কি করব, শুধু ওপর থেকে একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচোনো আমি দিয়ে দিয়েছি, মানে স্লিট করা বা কুচোনো যাই বলো, দিয়ে দিলাম ওপর দিয়ে। তোমরা এই ধনে পাতার জায়গায় তোমরা কসুরি মেথিও ইউজ করতে পারো, আমি ধনে পাতাটাই দিলাম। আমার খুব ভালো লাগে এই শীতের সময় যেই ধনে পাতাটা পাওয়া যায়, কিছুর মধ্যে দিলে যে একটা সুন্দর স্মেল আসে, ওটা আমার খুব ভালো লাগে। কাসুরি মেথি তো সবসময় পাওয়াই যায়, দেওয়াই যায়। তো আমি আপাতত এই ধনে পাতাটাই দিলাম। আর দেখতেই পাচ্ছ চিকেনটা কালারটা আরও ভালো আসবে যদি তোমরা ওই যে বললাম শুকনো লঙ্কার গুঁড়ো দাও, তাহলে খুব ভালো হবে। কিন্তু আমি একটু অ্যাভয়েড করি বেশি দেওয়া, তাও চিকেন টিকেনে এরকম কোনো আইটেমসে আমি দিই, আদারওয়াইজ আমি সেটাও দিই না। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা গ্রেভি হয়েছে, আর চিকেনগুলো সুন্দরভাবে কষে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে বেসিক্যালি। এইবারে দেখা হবে একদম খাবারটা। আমরা এখন বসে গেছি খেতে। এই যে শুভ শুভ খেয়ে অবশ্যই রিভিউ তো দেবেই। আর এই যে এখানে আমাদের হচ্ছে শিমের ভর্তা, ভাত, আর এই যে চিকেন। চিকেনটা আমি টেস্ট করেছি, আমার তো ভালোই লেগেছে। তারপরে শুভ খেয়ে বলবে। আপাতত শুভ শিমের ভর্তাটা খেয়ে বলুক কেমন হয়েছে। আমি জানি যদিও, মানে ও এর আগেও খেয়েছে, কি বলতে পারে। নাও নাও জলদি জলদি খেয়ে বলো।
হুম হুম ভালো লাগে।
ওকে, তারপরে যখন ও চিকেনটা খাবে তখন আমি আবার একবার করে রিভিউ নিয়ে নেবো। এখন আমি খাই। এইবারে হবে হচ্ছে আমাদের চিকেনের রিভিউ। এই যে চিকেন, হুম হুম, আস্তে গরম আছে।
আমার যেরকম ভালো লাগে সেরকমই হয়েছে, একদম পারফেক্ট।
শুভ একটু মিষ্টি মিষ্টি ভালোবাসে, তা আমি এটা হালকা মিষ্টির দিকে করেছি। তোমরা যদি চাও মিষ্টিটা স্কিপও করতে পারো। আর সাথে আমাদের এখন চলছে ইন্ডিয়া পাকিস্তান না, ইন্ডিয়া নিউজিল্যান্ডের মানে কি বলে কি, আমি না খেতে গিয়ে সব ভুলে যাচ্ছি কি,
ইন্ডিয়া নিউজিল্যান্ড, ইন্ডিয়া নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফি final.
হ্যাঁ আমি খেতে গিয়ে সব ভুলে গেছি। যাই হোক, এখন আমিও খেয়ে নিই, আমার এখনও এটাই শেষ হয়নি, এটা খাবো তারপরে। তো ভালো লেগেছে তো?
গুড.
তো আমাদের লাঞ্চ করা তো হয়ে গেছে। শুভ রিভিউ তো পেলে, ইভেন আমার নিজের খেয়েও এত ভালো লেগেছে। তোমরা এই রেসিপিটা অবশ্যই আমি বলবো ট্রাই করো, ভীষণ ভালো, মানে এরকম মনে হবে তোমরা রেস্টুরেন্টে বসে খাচ্ছ। এটার সাথে আমি বলবো যদি নান হয় খুব ভালো, আদারওয়াইজ তোমরা, আমি যেমন বাসমতি চালের ভাত করেছিলাম, এরকম ভাত দিয়ে খেয়েও বা ফ্রাইড রাইস দিয়েও খেতে পারো। তো যাই হোক, আমাদের একদম পেট তো ভালো রকম ভরে গেছে।
এবার ও তো খেলা দেখবে। বাই the way আমি খুব একটা খেলা টেলা দেখি না, মানে আমি বুঝতেই পারছো আমি মানে ভুলেই গেছি কার সাথে কার খেলা বা কিছু, তো সেটা শুনেই বুঝতে পারলে আমি কতটাই খেলা দেখি। আমি খুব একটা বেশি খেলা টেলা দেখি না। তো আমি যাবো, আমি ভীষণ টায়ার্ড লাগছে এবার আমরা গিয়ে একটু ঘুমাবো। তুমি কি খেলা দেখবে এখন? দেখো খেলা দেখবো না, আমিও পাশে স্কোরটা শুনি, বাট এরকম বসে দেখার আমার খুব একটা এনার্জি থাকে না। তো do you wanna say something?
Do subscribe.
যাই হোক, আর ভিডিওটা আর এগোচ্ছি না, এইটুকুনি ভিডিও। যদি কিছু ভালো লেগে থাকে please do like and share and subscribe to my channel. Bye.